ভারতবর্ষের মধ্যে সব থেকে টপ র্যাঙ্কে রয়েছে যে আবাসিক স্কুলগুলি, তার মধ্যে নবোদয় বিদ্যালয় 1 নম্বরে। আর এই নবোদয় বিদ্যালয়ে ক্লাস 6-এ ভর্তি হওয়ার জন্য একটা প্রবেশিকা পরীক্ষা হয়, যাকে বলা হয় জহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট। তো এই সিলেকশন টেস্ট প্রত্যেকটা জেলা থেকে 3000, 4000, 4500, 5000 ক্যান্ডিডেট পরীক্ষায় বসে। তো এই যত স্টুডেন্টই পরীক্ষায় বসুক না কেন, চান্স কিন্তু হবে 80 জনের। এই 80 জনের মধ্যে একটা স্টুডেন্টকে যখন নিজেকে প্রবেশ করাতে হবে, তখন তার কিছু কোয়ালিটিস থাকতে হবে। কারণ এই যে এত বড় একটা কম্পিটিশন, সেই কম্পিটিশনের মধ্যে আবার প্রত্যেকটা ব্লক থেকে 6-7 জনের বেশিকে নেওয়া হবে না। তো এই কোয়ালিটিসগুলো অর্জন করতে গেলে একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে দিয়ে স্টুডেন্টকে এগোতে হয়। তার জন্য দরকার হয় তার মেধা, বুদ্ধিমত্তা, সময়কে ব্যবহার করার দক্ষতা এবং নিয়মিত পরীক্ষার একটা অনুশীলন থাকার দরকার হয়। তো এই নিয়মিত পরীক্ষার জন্য প্রতিদিন 4-5টা করে পরীক্ষা বাড়িতে অ্যাটেন্ড করতে হবে, তাহলে পরীক্ষার ভীতি কাটবে এবং অন্যান্য যে দক্ষতাগুলো সেগুলো ধীরে ধীরে অর্জন করবে স্টুডেন্ট। আর এই পরীক্ষার জন্য 200টি মক টেস্টের কোশ্চেন পেপার রয়েছে সাহা ইনস্টিটিউটের কাছে। যদি এই কোশ্চেন পেপার সংগ্রহ করতে হয় এবং লাস্ট টাইমের যে সাজেশন বইটা, সেই বইটা সংগ্রহ করতে হয়, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে।